আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই পৃথিবীর জগতের মানব জাতিরা, তোমরা যেখানে থাকো না কেন, যেই জায়গায় থাকো না কেন, মউত যখন আসবে, অট্টালিকার উপরে অট্টালিকা যদি তোমরা বানিয়ে নাও, মউত যেই সময় নির্ধারিত করা রয়েছে, যেই টাইমে, যেই মিনিটে, যেই সেকেন্ডে, ওই জায়গায় গিয়ে আপনাকে আমাকে গ্রাস করে ফেলবে। দুনিয়ার মানুষেরা, ও বাবাজিরা, ভাইরা আমার, আমার মা খালারা, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই আমার সাহাবীরা, এই আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, যখন কোনো মুমিন বান্দা মারা যায়, 40 দিন পূর্বে ওই ব্যক্তিকে মালাকুল মউত ওই ব্যক্তির কাছে এসে ওই ব্যক্তিকে, আল্লাহর বান্দাকে খবর দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ইসরাঈল আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে এসে বলে, এ বান্দা, আল্লাহর বান্দা, শুধুমাত্র তোমার পৃথিবীতে আর 40 দিন বাকি রয়েছে, 40 দিন বাকি রয়েছে। অতএব তুমি এই 40 দিনের ভিতরে তুমি তওবা ইস্তিগফার করে নাও, তুমি কি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগীতে লেগে যাও, ইস্তিগফার করতে থাকো। এইভাবে ওই ব্যক্তি, মুমিন ব্যক্তি, বান্দা, আল্লাহর বান্দিরা যখন এই খবরটা জেনে নেয়, এ দুনিয়ার মানুষেরা রে, আল্লাহর নবী মুস্তাফা আমার বলেন, বলে এই আমার সাহাবীরা, মালাকুল মউত 40 দিন পূর্বে ওই ব্যক্তির কাছে খবরটা দিয়ে দেয়। যখন 40 দিন হয়ে যায়, 39 দিন হয়ে যায়, এইভাবে 38 দিন, 37 দিন, 36 দিন, 35 দিন, কমতে কমতে যখন মাত্র শুধু 3 দিন থেকে যায়, 3 দিন থাকার পরে মালাকুল মউত ওই ব্যক্তির কাছে দিনে 3 বার করে হাজির হয়ে যায় আর বলে, এ আল্লাহর বান্দা, আর শুধুমাত্র তোমার 72 ঘন্টা পৃথিবীর বুকে তুমি থাকবে, এখনো সময় আছে, ইস্তিগফার করে নাও, তুমি তওবা করে নাও, তুমি কলমা পড়ে নাও, জিকির আজকারে মশগুল হয়ে যাও। মুমিন বান্দা যদি হয়ে যায়, নেককার যদি হয়, পরহেজগার যদি হয়, দিনদার যদি হয়, ওই ব্যক্তি বুঝতে পারে আমি আর পৃথিবীর বুকে থাকবো না, বাড়ি গাড়ি জমি জায়গা সমস্ত কিছু ফেলে আমাকে অন্ধকার কবরে চলে যেতে হবে।
অতএব যাওয়ার আগে আত্মীয় স্বজনকে, নিজের ছেলে মেয়ে, নিজের স্বামীকে, নিজের আত্মীয় স্বজনকে ডেকে বলে, আমি আর পৃথিবীর বুকে মনে হয় থাকবো না, আমাকে ক্ষমা করে দাও। আর ওই লোকটা বুঝতে পারে, সব সময় ইস্তেগফার করতে থাকে, কলমার তালকিন করে থাকে। আর দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, কোন ব্যক্তি সাকরাতুর সময়, মৌতের সময় যখন দুনিয়া ছেড়ে চলে যায়, আল্লাহর নবী বলেছেন লাক্কানা কেন বলে তোমরা কলেমার তালকিন ওই ব্যক্তির কাছে পড়ো। বেরাদার, ওই সূরা ইয়াসিন তেলাওয়াত করানো হয়, কলমার তালকিন করে দেওয়া হয়। লোকটা যদি নেককার হয়, যদি পরহেজগার হয়, দিনদার হয়, যাবার আগে সবার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং সে বলে দুনিয়া আমি ছেড়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত সময়ে, নির্ধারিত টাইম, এই বাড়ি গাড়ি সব কিছু ফেলে অন্ধকার কবরে সেই ব্যক্তিকে চলে যেতে হবে। বেরাদার, নয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজাতুল কুবরা, চল বেরাদার, মা খাদিজাতুল কুবরা দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একটু আবেদন করেন, বলে নবী গো, আমি প্রচন্ড আমার শরীর অসুস্থ, আমি মনে হয় পৃথিবীর বুকে থাকবো না, পৃথিবী ছেড়ে মনে হয় আমি চলে যাব। দয়ার নবী খাদিজার কথা শুনে নবীর চোখের মধ্যে জল। নবী মুস্তাফা বলেন, খাদিজা এমন কথা বলো না রে খাদিজা, নবী তো গায়বের সংবাদদাতা, নবী মুস্তাফা জানেন খাদিজা আর পৃথিবীতে থাকবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা, তিনি সব জানেন, কিন্তু যে খাদিজা আর পৃথিবীর বুকে থাকবে না। তবে খাদিজা বলেন, ওগো আল্লাহর নবী, আমি দুনিয়া ছেড়ে চলে যাব গো নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী গো পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু নবী গো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দুনিয়ার বুকে আপনার কাছে কিছু চাই না। নবী গো, যা সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু আপনার জন্য বিলীন করে দিয়েছি। নবী গো, আমি যদি আপনার কাছে তিনটা জিনিস চাই, নবী গো আপনি দিবেন না কি না? দয়ার নবী মুস্তাফা চোখের পানি ফেলে দিয়ে বলছেন, খাদিজা, ও খাদিজা রে, তুমি আমি বিশ্ব নবীর কাছে তুমি যা চাইবা তুমি তাই পাবারে খাদিজা। খাদিজা বলছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি যখন বলেছেন আল কবরু ওয়াহিদা, কবর হচ্ছে একাকিত ঘর, আর কবর গোরফা, কবর হচ্ছে অন্ধকার ঘর। নবী গো, সেদিন থেকে আমি অনেক ভয় কষ্ট পেয়েছি গো নবী, কবরের মাঝে একা কি করে থাকবো গো নবী, কবরে আমি কি করে একাই থাকবো গো নবী। আপনি বলেছেন কবরে এমন চাপ দিবে, অপর দিকের পাশটি আরেক দিকে চলে যাবে, ডানের পাশটি বামের দিকে, বামের পাশটি ডানের দিকে চলে যাবে। নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি তিনটা জিনিস চাই গো নবী। খাদিজা বলেন, দয়ার নবী মুস্তাফা ইয়া রাসূলুল্লাহ, যখন আমি পৃথিবী ছেড়ে চলে যাব গো নবী, ওই সর্বপ্রথমে নবী গো আমার ইন্তিকালের পরে আমাকে গোসল দেওয়ার পরে মদিনার বাজার থেকে সাদা কাফন এনে আমাকে পরিয়ে দিবেন না গো নবী। আমাকে সর্বপ্রথমে নবী গো আপনার কাছে চাওয়া যে আপনার পুরানা জুব্বাটা দিয়ে আমাকে কাফন দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে বলে নবী গো আমার ইন্তেকালের পরে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দুই নম্বরে যে আপনি আমাকে কবরে রাখবেন নবী গো, যে আমাকে কবরে নামার আগে আপনি সেই কবরের মধ্যে নিয়ে নিজেই শুয়ে যাবেন, কবরের মধ্যে একটু গড়াগড়ি দিবেন নবী গো। বলে তিন নাম্বার ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তিন নাম্বার আপনার কাছে চাওয়া নবী গো, আমি মুনকার নাকিরের সওয়াল প্রশ্নের উত্তর দিতে আমি পারবো না। ইয়া রাসূলুল্লাহ, সেই মুনকার নাকিরের সওয়ালের জবাব আপনি নবী দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বললেন, ও খাদিজা ঠিক আছে। বিশ্বনবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বললেন, খাদিজা আমি তোমার তিনটা, তুমি যা আমার কাছে চেয়েছো তিনটি জিনিস তোমাকে আমি খাদিজা তোমার পূর্ণ করে দিব। বলুন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ রয়েছেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে ওয়াদা করলেন, খাদিজা ও খাদিজা, তবে ঠিক আছে তোমার তিনটা শর্ত আমি পূর্ণ করব। বিশ্ব নবী আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হতে না হতে এই দুনিয়া ছেড়ে চলে যাবে। বেরাদার হযরতে খাদিজাতুল কুবরা নামাজ আদা করে সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন। কলমা পড়তে পড়তে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া ছেড়ে চলে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা খাদিজা যখন দুনিয়া ছেড়ে চলে গেল গো, হযরতে খাদিজাতুল কুবরা পৃথিবী ছেড়ে চলে গেল। বিশ্ব নবী অঝোর নয়নে চোখের পানি নবীর বয়ে যায়। ফাতিমাও কান্না করেন, এদিকে নবী আমার কান্না করেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিয়ে বলে, ও বেটি ফাতিমা, ও বেটি ফাতিমা রে, আর তুমি কেঁদো না, আজ তোমার মা দুনিয়া ছেড়ে চলে গেল। কোরআন পাকের মধ্যে বলেন, যা সাকরাতুল মউতি হক, এ ফাতিমা, মউত নিশ্চিত, সন্দেহ নেই, মউত একদিন হবেই নিশ্চিত, সকলের মউত হবেই, মউত হচ্ছে হক। ও ফাতিমা, দুনিয়া ছেড়ে খাদিজাতুল কুবরা তোমার মা চলে গেল, আজ থেকে ও বেটি ফাতিমা আমি তোমার সব কিছু রয়েছে। বলুন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেছিলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি আপনার জুব্বাটা কেন চেয়েছি? এই জন্য নবী মুস্তাফা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ গো, আমি দেখেছি নবী গো, যারা আপনাকে ভালোবেসেছে আপনার শরীরের সঙ্গে টাচ হয়ে গেছে। নবী গো, হযরত আবু হুরায়রা, আপনি যে রুমালটা দিয়েছেন আবু হুরায়রাকে, আমি দেখেছি নবী গো, আবু হুরায়রার যখন ওই রুমালখানা ময়লা হয়ে যেত, অপরিষ্কার হয়ে যেত, তখন আবু হুরায়রা ওই রুমালখানাকে আগুনের মধ্যে, অননের মধ্যে ছেড়ে দিত। আর কিছুক্ষণ পরে যখন অনন থেকে, আগুন থেকে যখন ওঠাতো, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই ব্যবহার করা রুমাল আগুন পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিত। নবী গো, আমি জানি নবী, আপনার জুব্বা মোবারক যদি আমার কাফন হয়ে যায়, নবী গো ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুন তো কি আমাকে জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার আগুন তো কি জাহান্নামের আগুন পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আমাকে জ্বালাতে পারবে না। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো মদিনার কোনো নিত্য নতুনের দোকানের কাফনের কাপড় চাই না গো ইয়া রাসূলুল্লাহ। আপনার পুরানো জুব্বা যদি আপনি আমাকে কাফন স্বরূপ দিয়ে দেন, তাহলে নবী ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমাকে জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে এতটা ভালোবাসতেন এবং নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক ইন্তেকালের সময় নবী মুস্তাফার কাছে চেয়ে নিয়েছেন। সুন্দর পৃথিবী সব কিছু ফেলে দিয়ে আপনাকে আমাকে চলে যেতে হবে কোথায়? মৌত যখন মৌতের চিঠি চলে আসবে, 40 দিন পূর্বে আপনাকে আমাকে জানিয়ে দেওয়া হবে, আর এই সমস্ত কিছু ফেলে অন্ধকার কবরে চলে যেতে হবে। নবী মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর রাদিয়াল্লাহ হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে শুধুমাত্র 3 মাস, সমস্ত আব্দুল মুত্তালিবের সমস্ত ছেলেরা যাবে ব্যবসা করতে, কোথায়? মুলকে শাম দেশে, সিরিয়া দেশে। তো যাওয়ার আগে হযরতে আব্দুল্লাহকে ডেকে বলে, বেটা আমার সব ছেলেরা ব্যবসায় যাবে, বেটা তুমি যদি বাড়িতে থাকো তো এটা কেমন লাগে, তুমিও আমার সব ছেলের সঙ্গে ব্যবসায় যাও। বলে ঠিক আছে আব্বা। হযরতে আব্দুল্লাহ আমিনার কাছে অনুমতি নিয়ে এবং আমিনা আব্দুল্লাহর মধ্যে প্রেম মোহাব্বত ভালোবাসা দিয়ে বলে, স্বামী গো আপনি চলে যাচ্ছেন, শুধুমাত্র 3 মাস বিবাহ করার হলো। বলে না, আমার বাবার আব্বা জানের আদেশ, আমাকেও যেতে হবে। কথাই তারা মুলকে শাম দেশে ব্যবসায় চলে গেল। কিন্তু বেরাদার, আল্লাহর কুদরত কারিশমাটা দেখুন, আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসেননি শুধুমাত্র 3 মাস, আর নবী মুস্তাফার আব্বা জান পৃথিবী ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিচ্ছেন। কেমন যে মৌত কাউকে, আপনাকে আমাকে কাউকে ছাড়বে না। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন, যে জায়গায় থাকো না কেন, যে অট্টালিকার উপর অট্টালিকা যদি বানিয়ে নাও, মৌত যখন আসবে আপনাকে আমাকে গারাস করে ফেলবে, সব কিছু ফেলে চলে যেতে হবে। কিন্তু বেরাদার, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে অনুমতি নিয়ে একবার আমিনার দিকে তাকায় আর একবার কাবা ঘরের দিকে তাকায়। বলে, আমিনা, ও আমিনা, আমি অতি তাড়াতাড়ি করে ব্যবসা বাণিজ্য করে আমি আমার ভাইয়ের সঙ্গে আবার বাড়ি মক্কাতে ফিরে চলে আসব। আমিনা তুমি অপেক্ষা করবে আমিনা। কিন্তু আল্লাহ পাক বলে, এ আব্দুল্লাহ, তোমার আর আমিনার সঙ্গে দেখা হবে না রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ কখনো কাবার দিকে তাকায় আর কখনো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান আমিনার দিকে তাকায়। এবার 10 নম্বর উটের উপর যখন আব্দুল্লাহ সওয়ার হয়ে গেল গো, আব্দুল্লাহ পিছনের উটে সওয়ার হয়ে গেলেন। এভাবে যেতে না যেতে মুলকে শাম দেশে পৌঁছার পরে ব্যবসা বাণিজ্য করার পরে অনেক ব্যবসায় বেচা কিনা লাভ হলো। এবার 3 মাস গত হয়ে গেল। এদিকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেলেন যে আমার স্বামী আব্দুল্লাহ এবং তার ভাইরা একসঙ্গে মক্কায় তারা বাড়ির জন্য রওনা হয়ে গেছে, একটি দলের সঙ্গে রওনা হয়ে গেছে। রাস্তে আসতে এমন একটা জায়গা, যেই জায়গাটার নাম হচ্ছে মাকামে আবওয়া, ওই জায়গায় এসে আব্দুল্লাহর যেন পেটের বেদনা, আব্দুল্লাহর পিঠের পিঠের বেরাদার আব্দুল্লাহর উটের পিঠের উপরে থাকতে পারে না। আব্দুল্লাহ বলে, ভাই হারেস, ও ভাই আবু তালেব, ও খাজাল মুগাইয়ারা, ভাই রে, আমি আর পেটের এত যন্ত্রণায়, পেটের এত বেদনা হয়ে গেছে, আমি আর উটের উপরে থাকতে পারছি না, একটু দাঁড়িয়ে দাও, আমাকে এই গাছের নিচে নামাও। হযরত আব্দুল্লাহকে উটের পিঠ থেকে যখন গাছের নিচে নামানো হলো, আর এক রাওয়াতে পাওয়া যায় আব্দুল্লাহকে যেন তার মামার বাড়িতে রাখানো হয়েছিল। আব্দুল্লাহ বলে, ভাইরা, অনেক টাকা পয়সা, মাল টাকা, ধন দৌলত আছে, সব ব্যবসার টাকা পয়সা নিয়ে তোমরা বাড়িতে চলে যাও রে ভাই, আমি এই জায়গায় থাকি। ও ভাইরা, কেননা অনেক ডাকাত বা অনেক চোর আছে যে আমাদের সমস্ত টাকা পয়সা লুটপাট করে নিতে পারে। ভাইরা, তোমরা মক্কাতে চলে যাও। এই কথা বলার পরে হযরত হারিস এবং তার সকল ভাইরা আব্দুল্লাহকে ওই জায়গায় রেখে তারা বাড়িতে মক্কার দিকে রওনা হয়ে গেলেন। ওদিকে আমিনা আর তার বাবা আব্দুল্লাহকে যে বেশি ভালোবাসতো আব্দুল মুতাল্লিব রাস্তার দিকে তাকিয়ে রয়েছেন, আমার ছেলেরা আজকে মক্কাতে ফিরিয়ে আসবে, আজকে বাড়িতে ফিরবে, এই আশা নিয়ে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আব্দুল মুতাল্লিব রাস্তার দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু বেরাদার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ আব্দুল্লাহ, আর তোমার পৃথিবীতে থাকা হবে না রে আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহ পেটের বেদনা ছটফট করতে করতে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। যাবার সময় একটা রাখালকে ডেকে বলে, ওরে রাখাল, এ মক্কা থেকে কোনো যদি কেউ আমাকে খোঁজার জন্য, আমাকে নেওয়ার জন্য আসে রে, আমি আর পৃথিবীর বুকে থাকবো না, পৃথিবী ছেড়ে আমি চলে যাব, মনে হয় আর থাকতে পারবো না। তবে আমার হাতের এই আংটিটা আর এই মাথার পাগড়িটা তাকে আমানত দিয়ে দিবে, আর বলবে এই হাতের আংটিটার নামে, আংটিটার উপরে লেখা আছে মোহাম্মদ, যে পৃথিবীর বুকে নবী আসবে তার আসমানের নাম হবে মোহাম্মদ, আসমানের নাম হবে আহমদ, জমিনের নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও ওই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ছেলে দুনিয়ার বুকে আসবে, শেষ নবী হবে, আখিরি নবী হবে। ও এ রাখাল, এই পাগড়িটা আর আংটিটা আমার বিবি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিতে বলবে। বলুন সুবহানাল্লাহ। ওদিকে আব্দুল মুতাল্লিব 10টি ছেলের দিকে তাকিয়ে রয়েছেন, দেখতেছেন আমার 10টি ছেলে এক এক করে হারিস, আবু লাহাব, খাজাল মুগাইয়ারা, বেরাদার, এইভাবে জুবাইর, তালহা সকলে যেন আস্তে আস্তে দেখলো 9টা উটের উপর সওয়ার হয়ে আছে, কিন্তু শেষ 10 নম্বর উটের মধ্যে কেউ নাই, শুধুমাত্র উট দেখা যায়। আব্দুল মুতাল্লিবের কাছে এসে সকলে যেন দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে এবার আব্দুল মুতাল্লিব বলে, বেটারা রে।
ও বেটা হারিস, মুগাইয়ারা, আবু তালিব, তোমরা বলো, তোমাদের সকলকে আমি দেখতে পাই, কিন্তু আমি যাকে বেশি ভালোবাসি আমার ছেলে আব্দুল্লাহকে তোমরা কোথায় রেখে আসলো? হারিস বলে, আব্বা জান, আমার ছোট ভাইয়ের পেটের বেদনা ছটফট করতে করতে আমরা আমাদের কাছে দিরহাম টাকা পয়সা যা কিছু মাল তেজারাতের ছিল, এই জন্য আমরা আবু আব্দুল্লাহকে মাকাবি আব্বু নামে জায়গায় রেখে এসেছি। আব্দুল মুতাল্লিব বলে, ও হারিস, আজকে তোমরা কি করে আমার ছোট ছেলেকে রেখে আসলে? যাও, অতি তাড়াতাড়ি করে যাও, আমার ছেলে আব্দুল্লাহকে আমার কাছে ফিরিয়ে নিয়ে চলে আসো। একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। ভালোবাসা ছাড়া আমরা আপনারা কেউ জান্নাতে যেতে পারবো না। সেই দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান পৃথিবী ছেড়ে ইহকাল ছেড়ে পরকাল ত্যাগ করলেন। বেরাদার, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে এদিকে ইন্তেকাল করলেন, আর ওদিকে হযরতে আব্দুল মুত্তালিব বলছে, অতি তাড়াতাড়ি করে যাও, আমার বেটা আব্দুল্লাহকে আমার কাছে ফিরিয়ে নিয়ে এসো। হযরতে হারিস রওনা হয়ে গেলেন। ও বেরাদার মুআজ্জাজ সামাইন, হযরতে হারিস উটের উপর সওয়ার হয়ে আব্দুল্লাহকে নেওয়ার জন্য বাবার প্রেম মোহাব্বত, এদিকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রয়েছেন। এইভাবে আমিনাকে রেখে এবং হযরতে আব্দুল মুত্তালিবকে সালাম দিয়ে হারিস যেন রওনা হয়ে গেলেন কোথায়? মাকামে আবুয়ার দিকে। আস্তে না আস্তে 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 যখন মাকামে আবুয়া নামে জায়গায় এসে উপস্থিত হলেন, দেখতেছেন অনেক মানুষের যেন শোর দেখা যায়, অনেক মানুষ এক জায়গায় জমায়েত হয়ে সকলের মাথার উপরে টুপি, নিত্য নতুন কাপড় পরিধান করে রয়েছে। হারিস জানে না সেটা কে রয়েছে, কার ইন্তেকাল হয়ে গেছে। হারিস এবার এসে জিজ্ঞাসা করতেছে, ভাই এই জায়গায় কি হয়েছে, কে মৃত্যু করেছে, কে দুনিয়া ছেড়ে চলে গেছে? বলে একটু আগে চলে যাও, আগে তুমি দেখে নাও কে ইন্তেকাল করেছে। হারিস যেতে না যেতে আব্দুল্লাহকে যেই জায়গায় রেখেছেন ওই জায়গায় গিয়ে উপস্থিত হাজির হয়ে গেলেন। এবার আব্দুল্লাহকে দেখার জন্য হারিস বলতেছে, ভাই এটা কে রয়েছে? বলে একজন মক্কা থেকে একজন, যার বাবার নাম আব্দুল মুত্তালিব। বলে একটু মা বেরাদার মাথার একটু যে বানটা রয়েছে, গিটটা রয়েছে, খুলে দাও আমি দেখি। যেমনি খুললেন, হযরতে আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে পর্দা করে চলে গেছেন। হারিস অঝোর নয়নে কাঁদতে কাঁদতে বলতেছেন, ভাই রে, তোমাকে নেওয়ার জন্য বাবাকে ওয়াদা করে আমিনার দিকে তাকিয়ে আমি তোমাকে নেওয়ার জন্য এসেছি রে ভাই, আর তুমি দুনিয়া ছেড়ে চলে গেলে আব্বাজানকে আমি কি করে, আমি আব্বাজানকে কি করে গিয়ে কি কথা বলবো, আব্বাজানের কাছে কি করে দাঁড়াবো? এ ভাই আব্দুল্লাহ, তুমি কি জন্য চলে গেলে রে? এ ভাই আব্দুল্লাহ, আরো ঝরননে হারিস যেন কাঁদতে কাঁদতে রয়েছেন। কেউ যদি নিজের আত্মীয় স্বজন আব্বা কেউ বা আম্মা দুনিয়া ছেড়ে চলে যায়, ওই লোকটা দেখা যায় যে নিজের ভাই যদি চলে যায় অঝর নয়নে কান্না করে, কেননা সে দুনিয়ার মতো দুনিয়াতে আর নিজের ভাই বলে পাবে না, মায়ের মতো আর কাউকে মা পাবে না, বাবার মতো আর বাবা পাবে না। এই জন্য হারিস কাঁদতেছেন, আর সকলে অঝর নয়নে হারিসের কান্না দেখে কাঁদতেছেন। আপনি কে, কোথা থেকে এসেছেন? বলে আমি আব্দুল মুত্তালিবের বড় ছেলে হারিস, আমার ভাইকে এই জায়গায় রেখে গিয়েছিলাম। এটা কেউ নয়, কেউ নয়, এটা আমার ভাই, ছোট ভাই আব্দুল্লাহ, দুনিয়া ছেড়ে চলে গেল আব্দুল্লাহ। কোরআন বলতেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক নফসকে, প্রত্যেক জানদারকে যাদের ভিতর রূহ আছে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও বেরাদার, আব্দুল্লাহকে যখন দাফন করে দেওয়া হলো, নামাজে জানাজা করে দাফন করে দেওয়া হলো, হারিস ওই জায়গায় বসে অজয় নয়নে কান্না করে আর বলে, আব্বা জানের কাছে কি আমি জবাবটা দেব? দেখতে না দেখতে একজন রাখাল যেন ছুটে চলে আসে, আস্তে আস্তে বলে, ভাই তুমি কে রয়েছো গো? এই কবরের পাশে দাঁড়িয়ে মনে হয় কেউ তুমি আত্মীয় স্বজন হতে পারো, মক্কা থেকে কোনো লোক হতে পারো, কে রয়েছে তুমি কবরের পাশে বসে কেন অঝরে নয়নে কাঁদতেছো? বলে এটা কেউ নয়, এটা আমার ছোট ভাই আব্দুল্লাহ। আমার ভাইজান দুনিয়া থেকে চলে গেছে, আমার ভাইকে এই জায়গায় আমরা রেখে গিয়েছিলাম, আমার ভাই আমার আব্বাজানকে এখন কি বলবো? বলে তুমি কে? তুমি বলো আমি হচ্ছি এই আব্দুল্লাহর বড় ভাই হারিস। বলে ঠিক আছে ভাই, তুমি যেভাবে কাঁদতেছো আমি বুঝতে পারি, আমি বুঝতে পেরেছিলাম এটা কেউ নয়, এটা মনে হয় এই কবরবাসীর কেউ আত্মীয় স্বজন। তবে ভাই রে, আমার ভাই যখন দুনিয়া থেকে চলে যায় ওই সময় কি কিছু ওসিয়ত করেছিল, কোনো কিছু বলেছিল? বলে হা হা। বলে ভাই, আপনার ভাই আব্দুল্লাহ যখন দুনিয়া ছেড়ে চলে যায় ওই সময় আমাকে একটা পাগড়ি আর একটা আংটি দিয়ে গেছে আমানত। বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার ভাইরা আমার, যখন আপনার আম্মা যান আব্বা যান কেউ যদি পৃথিবী ছেড়ে চলে যায়, ওই ব্যক্তি যদি নেককার হয়, মা যদি নেককার হয়, বাবা যদি নেককার হয়, নিজের সন্তানকে ডেকে বলে, ও আমার সন্তান ছেড়ে দে, আমি আর পৃথিবীর বুকে থাকবো না, এই পৃথিবী ছেড়ে চলে যাব। ও বেটা, ও সন্তান, তুমি ভালো করে থাকবা, ইসলামের কথা ইসলামের আইন অনুযায়ী ফলো করে চলবা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবা। বেরাদার, এই দুনিয়াতে এটাই নিয়ম নীতি রয়েছে, যখন নেককার ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে যায় ওই লোকটা সব কিছু বুঝতে পারে। বলেন সুবহানাল্লাহ। যখন আপনি আমি যখন চলে যাব, তো বেরাদার যারা নেককার হয় ওই সব কিছু বুঝতে পারে যে আমি আর বেশি দিন নয়, 3 দিন আছি, আর আমি দুদিন আছি, আর একদিন আমার আর সময় নেই, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো যাবার আগে সে ওসিয়ত করে যায়, বেরাদার আপনার সঙ্গে আমার সঙ্গে এই পৃথিবীতে আর কিছুই যাবে না, সঙ্গে শুধুমাত্র যাবে আমল। নবীর বাবা আব্দুল্লাহ এই দুনিয়া ছেড়ে চলে গেল। একবার মহাব্বতে দরুদ শরীফ পড়ুন।